আমি এখানে যতবার এসেছি ততবারই অবাক হয়েছি এবং অত্যন্ত আনন্দিত হয়েছি। আমাদের সেই প্রিয় নেতা, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সাবেক মন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু এবং আমাদের মাঝে উপস্থিত আমার সাথে যিনি একসময় খেলেছেন আমাদের সহযোদ্ধা, ঢাকা মহানগর উত্তরের জনতার মেয়র, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নবনির্বাচিত সভাপতি জনাব তাবিথ আউয়াল এবং আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয় দলের সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য জনাব ফরহাদ হোসেন আজাদ, আমাদের মাঝে উপস্থিত রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল খালেক, জনাব আমিনুল ইসলাম সহ এখানে আমাদের নীলফামারী জেলার নেতৃবৃন্দ রয়েছেন, রংপুরের রয়েছেন সকলে এবং উপস্থিত আজকে যারা খেলাটিকে আয়োজন করেছেন প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় নেই, খেলা শুরু হবে। আমি শুধু ছোট্ট করে বলতে চাই, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা স্বাধীনভাবে চলতে পারছি এবং এই স্বাধীন বাংলাদেশে আমরা আর কখনো কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব, একটি সুন্দর সমাজ গড়ব এবং সেই সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমরা এই ধরনের খেলাধুলার আয়োজন সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে করতে চাই। এবং আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমরা এই স্বৈরাচার আমরা মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 শুরু করেছিলাম। সেই টুর্নামেন্টে আমরা তিনটি বিভাগের খেলা শেষ করেছি। পরবর্তীতে আন্দোলনের জন্য ওই খেলাগুলো অফ হয়েছিল। আমরা খুব দ্রুতই এই খেলাগুলো আবার শুরু করব ইনশাআল্লাহ। পাশাপাশি 10 জানেন ক্রিকেট স্টেডিয়ামে আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট শুরু করেছি রাজশাহী বিভাগ দিয়ে। পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটি আমাদের যে সাংগঠনিক বিভাগ সহ 10টি বিভাগে আমাদের এই খেলা অনুষ্ঠিত হবে এবং আপনাদের এই রংপুরে খেলা অনুষ্ঠিত হবে 13ই ডিসেম্বর এবং সেখানে আমাদের বাংলাদেশ ক্রিকেটের যারা উজ্জ্বল নক্ষত্র রয়েছেন তারা আপনাদের এখানে আসবেন, আপনাদের সাথে খেলাধুলা করবেন এবং আমাদের এই যুব সমাজকে এবং এই গত 17 বছর এই আওয়ামী স্বৈরাচার সরকার যেভাবে যুব সমাজকে মাদকাসক্ত মাধ্যমে ধ্বংসের পথে নিয়ে গেছে, আমরা চাই এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে সেই যুব সমাজকে মাঠে ফিরিয়ে আনতে। তাহলেই একটি আমরা ক্রীড়াঙ্গনের মাধ্যমে একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে পারবো। আমি আবারও আসাদুল হাবিব দুলু ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আপনি যেভাবে সাংগঠনিকভাবে চমৎকারভাবে আমাদেরকে যখনই আমি আসি আমার কাছে সত্যি খুব ভালো লাগে যে নতুন কিছু আমি দেখতে পাই। এবং আমাদের প্রিয় লালমনিরহাটের যে দর্শকরা বসে আছেন, আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা শান্তিপূর্ণভাবে একটি সুন্দর খেলা উপভোগ করব এবং আজকে আমাদের মাননীয় মহাসচিব সেই খেলার উদ্বোধন ঘোষণা করবেন অল্প কিছুক্ষণের মধ্যে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সম্মানিত দর্শকবৃন্দ, এবারে বিশেষ অতিথি।